hariharpara বাজারে বসলো সোলার লাইট, আলোর পথে এক ধাপ এগোলো বাজার এলাকা। মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে এবং হরিহরপাড়া বাজার কল্যাণ সমিতির সহযোগিতায় হরিহরপাড়া বাজারে সোলার লাইট বসানোর কাজ শুরু হলো। মঙ্গলবার দুপুরে হরিহরপাড়া বাজারের বাসস্ট্যান্ড এলাকায় একটি সোলার লাইট বসিয়ে এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বাজার কল্যাণ সমিতির সভাপতি জানান, হরিহরপাড়া বাজারকে সম্পূর্ণভাবে আলোকিত করতে পর্যায়ক্রমে মোট একশো উনিশটি সোলার লাইট বসানো হয়। এদিন উদ্বোধন উপলক্ষে মিষ্টিমুখ করানো হয়। সোলার লাইট বসানোয় বাজারে নিরাপত্তা এবং সৌন্দর্য বৃদ্ধি পাবে বলে মত স্থানীয়দের। এই উদ্যোগে খুশি হরিহরপাড়া বাজারের ব্যবসায়ী ও সাধারণ মানুষ।
খালি পঁচিশ করে, খালি পঁচিশ টাকা, খালি পঁচিশ টাকা।
হ্যাঁ, আপনাদের
এটা মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে হরিহরপাড়া বাজার কল্যাণ সমিতির সহযোগিতায় হরিহরপাড়া বাজারে একশো উনিশখানা সোলার লাইট বসানোর কাজ শুরু হইল। শুভ উদ্বোধন শুভ উদ্বোধন হলো, শুরু হইলো, কাজ শুরু হলো।
আহ, কোথায় বসানো হলো? বাজারেই, তাই তো? মেন বাজারে।
হ্যাঁ, বাজারের সমস্ত বিডিও রোড, এক নম্বর মেন বাজার, রুকুনপুর রোড, এক কথা মানে হরিহরপাড়া বাজার যতটা আছে ততটাই সমস্ত জায়গায় বসানো হবে হলো।
আচ্ছা, একশো উনিশটা বসবে, তাই তো?
একশো উনিশটা।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম সিরাজ শেখ, হরিহরপাড়া BDO road.
সভাপতি।